হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আর আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো এখন হচ্ছে দুপুর 1টা বাজে। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। হঠাৎ করে চলে আসলাম একটা জুয়েলারি দোকানে। তো এসেছি তার কারণ আমার কানে যে একটা টপ আছে, তো এই টপটা না সুই ছিল, মানে চিকন ঝোল ছিল, তো এটা হারিয়ে ফেলেছিলাম। তো এখন আবার নতুন করে মানে ওই ঝোলটা বানাতে দিয়েছি। আর ছেলের জন্য একটা রূপার চেন নিয়েছি। তো চেন এরা এত হারায় কি বলবো তোমাদের, অনেকগুলো চেন হারিয়েছে। লাস্টে এখন একজনের চেন আছে আর একটা চেন পাচ্ছি না, সেজন্য একটা চেন নিয়েছি। তো আর এদিকে হচ্ছে খাওয়ার জিনিসগুলো এনেছি, যে সমস্ত জিনিস খেতে এত কিছু লাগে কি বলবো, মানে আমি পাইকারি রেটে এগুলো নিয়ে আসি। তো অনেকদিন ধরেই ঘরে ছিল না, শেষ হয়ে গেছিলো। আর চেনটা ওখানে দেখাতে পারিনি ভালো করে, তো এখন খুলে দেখাচ্ছি। তো কেমন হয়েছে জানিও। আর পাশে একটা বৈষ্ণব সভার নিমন্ত্রণ আছে, তো ওখানে যাওয়ার জন্য রেডি হয়েছি। রেডি আমি, পাশে বাড়ি যা বাচ্চা কাচ্চা আর আমার দুই ছেলে স্যান্ডো গেঞ্জি পরিয়ে নিয়ে আসলাম, কারণ সামনেই, দূরে নয়। আর এত গরমে কী আর গেঞ্জি পরাবো বলো। তো এসে এই যে দেখো খেতে বসে পড়েছি। কার কার বৈষ্ণব সভায় প্রসাদ খেতে ভালো লাগে অবশ্যই জানিও। খুব গরম দিয়েছে, ভাদ্র মাসে আর কটা দিন আছে, কিন্তু এত গরমে থাকা যাচ্ছে না। তো তারপরে ড্রেসটা চেঞ্জ করে বাইরে বসলাম, ওরা খেলবে। তো ওরা খেলছে আর আমি মেয়ে পাশে বাড়ি যা বসে আছি। আর ওদের দেখো খেলার সিস্টেমগুলো কীরকম করছে। তো এদিকে বসে গল্প করছি, হাসাহাসি করছি। আর আমার চোখে দেখো কি হয়েছে, চোখের নিচটা ফুলে গিয়েছে। আর এই সাইডে একটা খোঁচা লেগেছিলো, ওটাও ফুলে আছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের মতো এখানেই, টাটা।